বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বাংলা বাজারের পূর্ব পাশে, জেলা নোয়াখালী, থানা হচ্ছে নোয়াখালী মাইজদী সদর, আর এটা ধর্মপুর ইউনিয়নের ভিতরে। এই যে দেখতেছেন এখানে আসছি আজকে আপনাদেরকে একটা জায়গা দেখাবো। এ হলো যাই একটা দেখতেছেন এখানে বিশাল আকারে একটা বড় ভিতরে একটা কোম্পানি এবং কি প্রজেক্ট খামার ফার্ম বাগান বাড়ি ভিতরে করছে, কোটি কোটি টাকা খরচ করছে এখানে। তো এগুলা খালের ফালে জমি ছিল, আরও 2 বছর আগে এগুলো জমি ছিল, ওইখানে বিশাল আকারে প্রজেক্ট করছে উনি ভিতরে। তো আজকে আসছে এখানে আপনাদেরকে 250 শতাংশের একটি জায়গা দেখাবো। তো যারা জায়গা কিনে প্রজেক্ট টজেক্ট খামার টামার করতে চাচ্ছেন অথবা বাগান বাড়ি টাড়ি করে রাখার জন্য, অনেকে অথবা প্রবাসে আছেন, অনেকে টাকা পয়সা আছে, কিছু ব্যাংক ব্যালেন্স করে রাখছেন, চাচ্ছেন ইনশাল্লাহ আপনারা কিছু জায়গা টাকার মধ্যে ইনভেস্ট করে রাখার জন্য, একসময় দাম টাম বাড়লে বিক্রি করে দেবেন, তারাও ইনশাল্লাহ আজকের এই ভিডিওটা দেখতে পারেন। খুব সুন্দর একদম কি কম রেটের মধ্যে আজকে আপনাদেরকে একটা জায়গার সন্ধান দেখাবো। কারণ আমি বর্তমানে যে লোকেশনে আছি এই লোকেশনে জায়গা কিন্তু প্রতি শতাংশ জায়গা 50-60 হাজার টাকা নিচে পাওয়া যায় না, কিন্তু আজকে আপনাদেরকে যেটা দেখাবো মাত্র 35,000 টাকা শতাংশ আপনারা একটা জায়গার সন্ধান দিচ্ছি আপনাদেরকে। তো ওনার এই যে দেখতেছেন কোম্পানিটা যে বিশাল আকারে, ওনার এখানে কিন্তু কোটি কোটি টাকার কাজ কারবার হয়েছে। ওই যে দেখতেছেন বড় একটা বিল্ডিং দেখতেছেন, এই যে দেখতেছেন ভিতরে প্রায় এটা তিনতলা একটা বিল্ডিং দেখতেছেন। আর এখানে অনেক, এখানে প্রায় ওনার 4-5 একর জায়গা নিয়ে জুড়ে মানে ওনার এই বিশাল হাউজিং। তো ইনশাল্লাহ আমরা আজকে আপনাদেরকে যেটা দেখাবো, উনি যেটা ওনার এটা হলো যে খালের অপর পাশে, উল্টা পাশে, আর আমরা আছি খালের এই পাশে, মানে এটা সরকারি রাস্তা আমি যেটার মধ্যে আছি। তো এইখান দিয়ে একটি রাস্তা ঢুকছে দেখতেছেন, এটাও সরকারি রাস্তা। এই সরকারি রাস্তাটা দিয়া সামনে গেলে এখানে 250 শতাংশ মানে 2.5 একর জায়গা আছে। তো ইনশাল্লাহ যারা আশেপাশে জায়গা কিনে বড় খামার টামার ফ্যাক্টরি ফার্ম করতে চান অথবা কিনে ফেলা রাখতে চান অথবা বাড়ি করতে চাচ্ছেন, তাদের জন্য খুব সুন্দর একটি জায়গার সন্ধান নিয়ে আসছি। এই যে বাচ্চারা মাছ ধরতেছে। ইয়ো কি মাছ পাইছো? মাশাআল্লাহ, তো ভালো মাছ পাইছো। এগুলো কি পুঁটি মাছ না? ও পুঁটি মাছ। তোমাদের বাড়ি কি এখানে না?
ওই যে আমাদের।
ও আচ্ছা, তোমাদের বাড়ি এখানে।
প্রজেক্ট নিয়ে দেখা।
হ্যাঁ, প্রজেক্ট দেখতে আসছে।
আঙ্গ প্রজেক্ট।
তোমাদের প্রজেক্ট কেন? ও আচ্ছা, তাই প্রজেক্টের মালিককে পাইয়ে গেছি, তাহলে আমার সাথে আছে প্রজেক্টের মালিক। তো ইনশাল্লাহ দেশ বিদেশ থেকে যারা আসবেন, একদম ভিতরের দিকে গেছে। আর এই যে দেখতেছেন চারপাশে গাছ লাগানো, সারি সারি গাছ লাগানো, এই জায়গাটায় বিক্রি করা হবে। আর এই যে পার্শ্ববর্তী দেখতেছেন জমি ছিল, এগুলো চাষাবাদের জন্য, মানে ট্রাক্টর দিয়ে হাল চাষ দেওয়া হয়েছে, এগুলো চাষাবাদের জন্য। তো ইনশাল্লাহ যারা কিনবেন, এই যে পাশে দিয়ে যে জমিগুলো, এগুলো ধান হবে। আর এগুলো উঁচু জমি, এগুলোতে পানি ওঠে না। এই জায়গাটা উঁচা, মানে আমি যে জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি এটাও কিন্তু উঁচা জমি। ওই যে চারপাশে দেখেন সারি সারি গাছপালা লাগানো, এগুলাতে কিন্তু পানি নাই, দেখতেছেন পানি কোনো জমা পানি নাই, এটা মাটি দেখা যাচ্ছে। এগুলোতে চাষাবাদ হবে, ধান চাষাবাদ হবে। তো ইনশাল্লাহ যারা এরকম রাস্তার পাশে এরকম বড় লোকেশনে জায়গা খুঁজতে চান, তারা দেখেন জায়গাটার পরিমাণ হয়েছে 250 শতাংশ। প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র 35,000 টাকা। আপনারা 35,000 টাকা শতাংশ হলে এই জায়গাটা ক্রয় করতে পারবেন। দেশ এবং বিদেশ থেকে যারা ফোন করবেন, ইমো এমনকি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর নিয়মিত যারা জায়গা জমির বিজ্ঞাপনগুলো দেখেন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এদিকে চারপাশে বসতি, ঘনবসতি, বাড়িঘর আছে, চারিদিকে আছে। তো ইনশাল্লাহ আপনারা যারা এত সুন্দর যে জায়গাটা কিনবেন, আপনারা আসবেন, দেখবেন, পছন্দ হবে ইনশাল্লাহ অবশ্যই কিনতে পারবেন। আর এটার আরও উল্টা পাশেও কিন্তু আরও জমি নগল আছে, আপনারা চাইলে ভবিষ্যতে যদি চান যে আরও বাড়াইতে, তাহলে ইনশাল্লাহ বাড়ানোর অপশন আছে, বাড়াইতে পারবেন। আর এই যে আপনার এই প্রজেক্ট বরাবর উল্টা পাশে দেখেন, এদিকেও কিন্তু ওই যে ওই পাশে কিন্তু একটা প্লট পড়ে, ওটা কিন্তু সরকারি রাস্তা। যদি আমি একটু দেখাই, এই যেটা কিন্তু সরকারি রাস্তা, ফাঁকা রাস্তা। আর চারিদিকে বাড়িঘর যে দেখতেছেন, এই যে জমি, তো আপনারা চাইলে আরো বাড়াইতে চাইলে আরো বাড়াইতে পারবেন। ওই যে একটা বাড়ি দেখতেছেন, আর এদিকে বিদ্যুৎ আছে, বিদ্যুতের সুব্যবস্থা আছে। ওই যে পার্শ্ববর্তী একটা সাইডওয়াল ঘর দেখতেছেন, এই যে ঘর, এবং কি ওনাদের ঘরে ওই যে একটা মহিলা হাঁটতেছে দেখতেছেন। এখান থেকে শুরু করে এই প্লটটা বিক্রি করা হবে। জায়গাটা এটা হচ্ছে জমিন, এটা কোনো গর্ত জায়গা না, চারপাশে গাছপালা লাগানো, পরিমাণ হচ্ছে 2.5 একর, 250 শতাংশ। তো যারা 250 শতাংশ, তো আপনারা যারা কিনবেন, আপনারা আসলে দেখলে আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। যেহেতু দেশ বিদেশ থেকে আমরা আপনাদেরকে এই জায়গা জমিগুলোর সন্ধান দিয়ে থাকি। আর আমি আসছি, বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছে। আমি এই বৃষ্টির মধ্যে আপনাদের জন্য কিন্তু এই ভিডিওটা করতেছি। যে দেখতেছেন আপনারা, এই যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির ভিতরে আপনাদের জন্য ভিডিওটা করতেছি। তো যারা কিনবেন যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গ্রামের নাম হয়েছে ধর্মপুর, আপনার জেলা হয়েছে নোয়াখালী, থানা হয়েছে নোয়াখালী মাইজদী সদর, এবং নোয়াখালী সোনাপুর বাস স্ট্যান্ড থেকে 5 থেকে 7 কিলো দূরত্ব, বাস স্ট্যান্ড থেকে 7 কিলো দূরত্ব, এবং 20 টাকা ভাড়া, এবং কি আপনার আসতে সর্বোচ্চ সর্বোচ্চ 20 মিনিট সময় লাগবে। তো ইনশাল্লাহ যারা আপনারা আসবেন, পছন্দ হবে ইনশাল্লাহ, পছন্দ হলে অবশ্যই কিনতে পারবেন। আর দেশ বিদেশ থেকে যারা ফোন করবেন, আমার সাথে যোগাযোগ করবেন, ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ঘুরে ঘুরে দেখতেছেন যেভাবে বৃষ্টি হচ্ছে, তো এভাবে এখানে যতই বৃষ্টি হোক এখানে পানি উঠবে না, কারণ পানিগুলো নেমে যায় এবং কি নেমে যাওয়ার অপশন আছে। তো যারা কিনবেন আপনারা যোগাযোগ করুন। দেশ এবং বিদেশ থেকে যারা এই ভিডিওগুলো দেখে থাকেন, আপনারা ভিডিওগুলো চেষ্টা করবেন একটু শেয়ার করে দেওয়ার জন্য। তো আপনি শেয়ার করলে হয়তো আপনার মাধ্যমে হয়তো আরেকজন হয়তো দেখতে পারবে, যেহেতু উপকৃত হবে আর কি। অনেকের হয়তো আপনার প্রয়োজন নয়, কিন্তু আপনি ভিডিওটা দেখছেন, কিন্তু আপনি যদি ভিডিওটা শেয়ার করেন তাহলে আপনার মাধ্যমে আরেকজন উপকৃত হবে। তো যারা কিনবেন আপনারা আসবেন, দেখবেন, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর নিয়মিত যারা এই চ্যানেলটা দেখে থাকেন আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চারিপাশে কিন্তু আপনার বড় বড় গাছপালাগুলো লাগানো দেখতেছেন, এই যে সারি সারি গাছপালা চারিপাশে কিন্তু লাগানো।